নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla. এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি সুপর্ণা। আসছি বিস্তারিত খবরে। Khardah Regent Park এলাকার একটি আবাসনের ঘর থেকে উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি। সোমবার গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করে। জিজ্ঞাসাবাদের জন্য লিটন চক্রবর্তী নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় দুই বাসিন্দা জানান, 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এমন ধরনের অস্ত্র ও গুলি উদ্ধারের ঘটনায় তারা আতঙ্কিত।
আগ্নেয় অস্ত্র সাথে হাজার রাউন্ড গুলি এরকম জায়গা থেকে নাকি উদ্ধার হয়েছে। তো আমরা পাড়ার লোক বা স্থানীয় বাসিন্দা তো এই নিয়ে খুবই আতঙ্কিত যে এরকম জায়গায় এটা কি করে পাওয়া যায়।
কতদিন ধরে ছিল এরা?
দেখুন, এই জায়গাটা এমনই জায়গা, আমাদের নখদর্পণে খুব একটা আসে না, খুব নিস্তব্ধ জায়গা। এবার ভিতরে কি হয় সব তো আমরা দেখি না। এরম ঘটনা আমাদের পুরো মানে আইডিয়ারই বাইরে যে এরম ঘটতে পারে এরম জায়গায়।
এই প্রসঙ্গে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি প্রতীতি ঘোষের সাথে। প্রতীতি, Khardah Regent Park এলাকার একটি আবাসনের ঘর থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র গুলি। সবিস্তারে ঘটনাটা আমাদের জানাও।
হ্যাঁ, তোমাকে জানাই যে গোপন সূত্রে খবর পেয়ে এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তারা কিন্তু এই Khardah Regent Park এলাকায় এই প্রতিভা, যেটা নাম জানা যাচ্ছে আর কি, প্রতিভা মঞ্জিল অ্যাপার্টমেন্টে হানা দেয় এবং আজকে সকালের দিকে। এরপরেই তারা তল্লাশি চালায় এবং ওই অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাট থেকে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করে। সেই সঙ্গেই যত তদন্ত এগিয়েছে, বেলা গড়িয়েছে, ততই কিন্তু বিভিন্ন ধরনের কাগজপত্র, সেই সঙ্গেই প্রচুর অর্থ, যেটা বলে ক্যাশ টাকা, সেই টাকা উদ্ধার করেছে এবং পরবর্তীতে ক্যাশ গোনার মেশিন এসছে, মেশিন আনা হয়েছে পুলিশের তরফ থেকে ওই আবাসনে। এবং যেটা জানা যাচ্ছে যে এই গোটা ঘটনায় যে ফ্ল্যাটের যারা মালিক আর কি, সেই মালিক লিটন চক্রবর্তী, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই এত বিপুল পরিমাণ অস্ত্র কিভাবে তার কাছে এলো, কে বা কারা রেখে গেছে, তিনি আর বা এটা কোথাও পাচারের কোনো চিন্তা ভাবনা ছিল কিনা, বা এর পেছনে কে বা কারা রয়েছে। কারণ এই যেহেতু নানাভাবে নানা ধরনের এই যে বাংলাদেশি একটা যোগ সূত্র, এই যে এই ধরনের বিভিন্ন সময় খড়দা বা সোদপুরে কিন্তু এগুলো উঠে আসছে। তো সেই দিক থেকে কিন্তু তদন্ত যথেষ্ট কড়াভাবে করছেন এবং পুলিশ গোয়েন্দা বিভাগ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং আশপাশের প্রতিবেশীদের যেটা বক্তব্য যে প্রচুর আবাসন হয়েছে ওই রিজেন্ট পার্ক এলাকায়, প্রচুর আবাসন গড়ে উঠেছে এবং কোথায় কি হচ্ছে সেটা তো মানে এত বছর ধরে মানে যারা পুরনো বাসিন্দা তাদের বক্তব্য তারা কোনোদিন এই ধরনের ঘটনা শোনেননি বা চুরি ডাকাতি এই ধরনের ঘটনাও ওই এলাকা খুব একটা হয় না। সেখানে এই ধরনের ঘটনা মানে এত অস্ত্র উদ্ধার, এতে যথেষ্টই আতঙ্কিত তারা এবং তাদের বক্তব্য যে পুলিশ প্রশাসন ভালো করে খতিয়ে দেখুক বিষয়টা।
প্রতিটি বাড়ির মালিককে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
তোমাকে জানিয়ে রাখি যে বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ যে করা হচ্ছে সেটা তো সম্পূর্ণভাবে পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিক যারা আছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের, তারা ক্ষণে ক্ষণে আসছেন। ইতিমধ্যেই আমাদের বড় গোয়েন্দা প্রধান যারা আছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটে তারা এসছেন। তারা বিষয়টি তারা নিজেরা যোগ দিয়েছেন, জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। যেটা জানা যাচ্ছে সূত্রের খবর অনুযায়ী যে এই এত বিপুল পরিমাণ অস্ত্র কোথা থেকে এলো, এই লিটন যার নাম উঠে আসছে তার কাছে কোথা থেকে এলো এবং এইগুলো কি কোথাও পাচার করার চিন্তা ভাবনা ছিল বা এই ধরনের কাজ কি সে কবে থেকে যুক্ত বা তার সঙ্গে কারা জড়িত, এই সমস্ত তথ্যগুলোই কিন্তু প্রথমে নেওয়ার চেষ্টা করছে পুলিশ। এবং যেটা গোয়েন্দা মানে যেটা সূত্রের খবর যে পুলিশ হয়তো হেফাজতে নেবে এবং তারপরে তাকে ব্যারাকপুর আদালতে তোলা হবে, মহকুমা আদালতে তোলা হবে এবং রিমান্ডে নিয়ে বাকি জিজ্ঞাসাবাদ করা হবে, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে।
তোমাকে অনেক ধন্যবাদ প্রতীতি।
অনেক সময় গ্রুপের সময় তোলা হয়ে গেল।